সবাই একবার লাস্টবারের মতো হাই করে দাও। পুজোর আগে শেষ অফিস। আর একজন ছাতা দিয়ে মুখ ঢেকে রয়েছে, কারণ সে মুখ দেখাবে না। আর রুইমপাদি আসো, তোমার বর্তমান করছে দেখো। চলো, এখন আমরা যাচ্ছি এখান থেকে বারাসাত শপিং করতে। আজকে হচ্ছে পুজোর পঞ্চমী, এখনও শপিং হয়নি। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আজ যেহেতু পঞ্চমী, তাই আমরা রিকোয়েস্ট করে আমাদের অফিস আজকে হাফ ডে, মানে 2টোর সময় ছুটি হয়ে গেছিলো। তাই অফিস থেকে বেরিয়ে আমি আর পাপিয়া ধরে নিয়েছি দত্তপুকুর থেকে ট্রেন বারাসাত যাওয়ার জন্য। প্রচণ্ড পরিমাণে রোদের তাপ আর গরম ছিল আজকে। অন্যদিন তো দুপুর হলেই বৃষ্টি নামে, আমরা তো আজকে ভয় পাচ্ছিলাম যেন আজকে আর বৃষ্টি না নামে, তাহলে তো আর বারাসাত আসাই হবে না, আর কিছু জিনিস কেনাকাটি করার আছে সেগুলো কেনাও হবে না। এখন বাজে ওই দুপুর 3টে মতো। আর দেখো আমাদের পাপিয়া ম্যাডাম আমাকে পাত্তা না দিয়ে নিজের মতো একা একা হেঁটেই চলেছে। তো কী আর করা যাবে, ওকে ফলো করতে করতে চলো আমি আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে চলি। পৌঁছে গেছি আমি আমাদের ডেস্টিনেশনে, মানে বারাসাত কলোনি মোড়ের কাছে যে শ্রীলেদার্স আছে সেখানে। সেখানে এসে আমরা বেশ কিছু কালেকশন দেখছিলাম, তো চলো দেখি কোনটা নেওয়া যায়। পঞ্চমীর দিন গেলে আর কি ভালো কিছু পাওয়া যায়, সবই প্রায় সোল্ড আউট হয়ে গেছিলো শ্রীলেদার্সের জুতো। লেডিস কালেকশন সেরকম কিছু ছিল না বলেই চলে, আর যে কটা ছিল আমার তো একটাও সেরকম ভালো লাগেনি। তাই শ্রীলেদার্স থেকে ঘুরে আমরা চলে এসেছিলাম বারাসাতের ব্রিজের নিচে। সেখান থেকে পাপিয়ার বেশ কিছু জিনিস কেনার ছিল, তাই ও সেখান থেকে কিছু জিনিস কিনে নিচ্ছিল। একটা কুর্তির দোকানে খুব সুন্দর সুন্দর কুর্তির কালেকশন ছিল, তাই ওখানে দাঁড়িয়ে ডিরেক্ট করছে যে ওর কোন কুর্তিটা পছন্দ সেইভাবে ও কুর্তি নেবে। এখান থেকে ও একটা কুর্তিও নিয়েছে। তারপরে সেই কুর্তি নেওয়া হয়ে গেলে চলে এসেছে একটা সানগ্লাসের দোকানে। পুজো আসছে বলে কথা, পুজোতে তো শুধু নতুন জামা কাপড় পরলে হবে না, নতুন সানগ্লাস তো পরতে হবে। তাই ও চলে এসেছে সানগ্লাস নেওয়ার জন্য। আর ও কী সানগ্লাস নিল সেটা তোমরা ওর ভিডিওতে পরে দেখতে পারবে। কুর্তি, সানগ্লাস আরও যা যা নেওয়ার ছিল সবই প্রায় নেওয়া হয়ে গেছে। তাই এবার চলে এসেছি আমার যে মেন জিনিসটা নেওয়ার জন্য আমি বারাসাতে এসেছিলাম, মানে জুতো বা বুট নেওয়ার জন্য। তো দেখো কত জুতোর কালেকশন বারাসাতে এখানে। আর শ্রীলেদার্স সেরকম তো কোনো কালেকশনই পাইনি। তো এখানে এসে আমার এই জুতোটা খুব পছন্দ হয়েছিল। আমি একটা সাদা বুটি খুঁজছিলাম, কিন্তু মনের মতো বুটি পাচ্ছিলাম না। আর আমার না খুব একটা পায়ের মধ্যে ঝকমকে চকমকে জুতো পছন্দ না, কিন্তু তাও এবারে একটু গ্লিটার দেওয়াই জুতো নিলাম, জাস্ট নতুন কিছু ট্রাই করার জন্য। তো জুতো জামা সবই তো নেওয়া আমাদের হয়ে গেছে। এবার হচ্ছে ট্রেন ধরে বাড়ি ফেরার পালা। আবারও দেখো সেই পাপিয়া আমার থেকে আগে আগেই যাচ্ছে, কারণ আমার থেকে ওর ট্রেনটা আগে ছিল। আমার ডাউনের ট্রেন আসার কথা ছিল 4 নম্বর প্ল্যাটফর্মে, আর ওর আপের ট্রেন আসার কথা ছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। আর তোমরা তো জানোই বারাসাতে 3 নম্বর আর 4 নম্বরটা হচ্ছে পাশাপাশি প্ল্যাটফর্ম। তাই ও আমার ঠিক অপোজিট প্ল্যাটফর্মেই দাঁড়িয়েছিল ওর ট্রেনের জন্য। আর এই যে দেখছো অপোজিটে আমার যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনে করেই কিন্তু পাপিয়া ওর বাড়িতে যাচ্ছে। ওর ট্রেন থেকে আমার ট্রেন প্রায় 5 মিনিট মতো লেট ছিল। তাই আমি আমার ভারী ব্যাগটা কাঁধে নিয়ে আর জুতোটা হাতে নিয়ে প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে ওয়েট করছি আমার ট্রেন আসার জন্য।
এখন বাজে ওই বিকেল 5টা মতো। ট্রেন ধরে আমি তো বাড়ি চলে এসেছি। আর আমাদের এক অফিস কলিগ স্বপ্না, তোমরা তো ওকে আমার ভিডিওতে আগে অনেকবার দেখেছো, আর তোমরা তো জানোই ও আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করে, সে রিলেটেড ভিডিও বানায়। তো ওকে আমি আমার একটা ফোন কভার দিয়েছিলাম, বলেছিলাম পুজোর আগে একটু সুন্দর করে এঁকে দিতে। তো সেই কভারটাই ও আরেক অফিস কলিগ পামেলাদির হাত দিয়ে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। কভারটা জাস্ট দেখো কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, আমি ওকে বলেছিলাম ব্ল্যাক বেসের ওপর হোয়াইট কালার দিয়ে মান্ডালা আর্ট করতে, বাট এর রেজাল্টটা যে এত সুন্দর আসবে সেটা আমি একদম ভাবিনি। খুব খুব পছন্দ হয়েছে জানো তো আমার এই কভারটা। আসলেই কভারটা দেখতে খুব সুন্দর লাগছে। এখন বাজে ওই প্রায় রাত 9টা মতো। বাড়ি এসে আমার তো স্নান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করাও কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের পাড়ায় ঠাকুর নিয়ে এসেছে গতকাল, মানে চতুর্থীর দিন রাত্রিবেলা। কিন্তু আমাদের পাড়ার ঠাকুর প্যান্ডেল কোনো কিছুই দেখার সময় বা সুযোগ এর আগে আমার হয়ে ওঠেনি, কারণ যেহেতু আমার প্রত্যেক দিনই অফিস ছিল। তাই আজকে সময় করে আমি চলে এসেছি আমাদের পাড়ার ক্লাবের ঠাকুরটাকে দেখতে আর প্যান্ডেলটাকে দেখতে। ইভেন যে পাড়ার অলিতে গলিতে এত সুন্দর লাইটিং করেছে এবারে, আমি সেটাও কিন্তু দেখিনি। আজকে জ্যোতির সাথে বেরিয়ে হাঁটতে হাঁটতে বেশ দেখে ভালোই লাগলো লাইটিংগুলো। এইবারে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল বলো বা লাইটিং, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে এরকম সিম্পলের ওপর একটা ক্লাবের প্যান্ডেল এবং তার সাথে লাইটিংগুলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা তো দেখলেই ঠাকুরের মুখগুলো একটা কাগজের সাহায্যে বেঁধে রাখা আছে। ষষ্ঠীর দিন সেই কাগজটা খুলে দেওয়া হবে এবং তখনই আমরা মায়ের মুখ দর্শন করতে পারবো। তো সেই সময়ের জন্য আমি তো এখনও ওয়েট করে আছি। সবাই পুজোর আনন্দে মাতলেও আমার কিন্তু মনটা খুব খারাপ লাগছে। আর 3 থেকে 4 দিন, তারপরে আবার সব আগের মতো হয়ে যাবে। এক বছরের আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে মা এলো ঠিক, কিন্তু মোটে 3 থেকে 4 দিনের জন্য থাকবে। সেই ভেবে মনটাও বড্ড খারাপ হচ্ছে। পাড়ার ক্লাবে গিয়ে একটুখানি বসলেও সেখানে কোনো লোক ছিল না, সব বাচ্চারাই আনন্দ করছিল। আসলে পুজোর আনন্দটা এখন ওই বাচ্চাদের মধ্যে রয়েছে, আর আমাদের মধ্যে যা রয়েছে তা হচ্ছে দায়িত্ব আর কর্তব্যবোধ। গল্প করতে করতে পাড়ার অলিতে গলিতে হাঁটতে হাঁটতে আর খেয়ালই নেই যে কখন রাত 9:30 থেকে 10টা বেজে গেছে। তাই আর এক মিনিটও টাইম না নষ্ট করে আমি চলে এসেছি বাড়িতে। হ্যাঁ, কালকে আমার অফিস নেই ঠিক কথা, কিন্তু ষষ্ঠী দুর্গাপুজো বলে কথা, সকাল সকাল না ঘুম থেকে উঠলে হয় বলো তোমরা?